আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কিছুদিন আগে ব্রিটেনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সাধারণ নির্বাচন, এবং এই নির্বাচনে চারজন ব্রিটিশ বাঙালি এমপি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং চারজনই লেবার পার্টি থেকে নির্বাচিত হয়েছেন। লেবার ক্ষমতায় এসছে, সরকার গঠন করেছে এবং সেখানে দুইজন বাঙালি এমপি মন্ত্রী হয়েছেন, তাদের একজন হচ্ছেন টিউলিপ সিদ্দিক। আজকে বিবিসি সংবাদে জানা যায় যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাড়ি ভাড়া গোপন করার অভিযোগে তদন্ত শুরু হয়েছে। বিবিসির খবরে এটা বলা হয়েছে যে পার্লামেন্ট স্ট্যান্ডার্ড ডগ ওয়াচ তাদের ওয়েবসাইটে এই তথ্য প্রকাশ করেছে যে তারা টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে যে অভিযোগ আসছে তারা তদন্ত করে দেখছে। বাড়ি ভাড়া আয় প্রদর্শন করা এটা এদেশের আইনে বাধ্যতামূলক, এটা ব্যর্থতা। এটা যদি প্রদর্শন না করেন, না দেখান, তাহলে এই যে ব্যর্থতা, এই যে লুকোনোর অভিযোগ, এটার বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করতে পারবে। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিক হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনে, শেখ রেহানার মেয়ে। তিনি চারবার এমপি হয়েছেন এবং এবার মন্ত্রী হয়েছেন, ট্রেজারি মিনিস্টার। এখন কথা হচ্ছে যে এর আগেও টোরি পার্টি যখন ছিল, কনজারভেটিভ পার্টি ক্ষমতায় ছিল, তাদের অনেক এমপির বিরুদ্ধেও অভিযোগ ছিল, তদন্ত হয়েছে এবং এখনও আরও তিনজন এমপির বিরুদ্ধে তদন্ত চলছে আগের সরকারের। এবং যতটুকু জানা যায় যে ওই ওয়েবসাইটে, যেটা পার্লামেন্ট স্ট্যান্ডার্ড ডগ ওয়াচ, যে একশোর উপরে তদন্ত হয়েছে গত গভর্নমেন্টের সময়। এখন নূতন সরকারে এসে লেবার সরকারের প্রথম যিনি তদন্তে প্রথমে যিনি পড়লেন, যার উপর তদন্ত শুরু হলো, তিনি হচ্ছেন টিউলিপ সিদ্দিকী। এই সরকারের প্রথম তদন্ত হচ্ছে তার পার্টিরই এমপি, লেবার সরকারের এমপি এবং মিনিস্টার, ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত। তিনি যদি দোষী সাব্যস্ত হন তাহলে লেবার পার্টি থেকে বহিষ্কৃত হতে পারেন, তার মন্ত্রিত্বও যেতে পারে। কিন্তু তিনি অভিযুক্ত হবেন কি না এবং তদন্তে তিনি দোষী সাব্যস্ত হবেন না নির্দোষ প্রমাণিত হবেন, এটা সময়ের ব্যাপার। যাই হোক, আমরা আশা করি হ্যাঁ তিনি তদন্তে দোষী সাব্যস্ত হবেন না, তিনি বেরিয়ে আসতে পারবেন এবং এই বাঙালি কমিউনিটি এবং এই দেশের সেবায় নিজেকে আত্মনিয়োজিত করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাহলে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।